পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম তুর্য আশুতোষ বসুকে রিভলভার দিয়ে মারার প্ল্যান করেছে। যখন মারতে উদ্যত সেই সময় পারুল রায়ান চলে এসছে। পারুল বুদ্ধি করে একটা দড়ি দিয়ে আটকে দিয়েছে তুর্যকে, রিভলভার পড়ে গেছে, খুব মার মেরেছে, পুলিশ এসে গেছে, পুলিশ ধরে নিয়ে গেছে, দাদু বেঁচে গেল। বাড়ি ফিরে এসছে, সবাই তো শুনে অবাক যে তুর্যই সেই বংশের নাতি যাকে তাড়িয়ে দিয়েছিল আশুতোষ বসু, বদলা নিতে ফিরে এসছে। এদিকে পারুল রায়ান যে দাদুকে বাঁচালো সে কথা স্বীকার করতে চায় না রায়ান, ক্রেডিটটা নিজে নিতে চায়। পারুল রায়ানের আবার ঝগড়া শুরু হয়ে গেছে। বাড়ির লোকেরা ভাবছে ওদেরকে এক করতে হবে, সেই জন্য একটা সান্ধ্য অনুষ্ঠানের আয়োজন করেছে, নাচ গান হবে। দাদু প্রথমে আপত্তি করলেও রাজি হয়েছে। এক এক করে সকলে নাচ করেছে, তারপরে কাপল ডান্স হবে। রায়ান পারুল কিছুতেই করবে না। পিসিমণি বুদ্ধি করে বলেছে তোরা আসলে ভয় পাস, রায়ান পারুলের কাছে হেরে যাবে ভাবছে, ওদিকে পারুলও ভাবছে রায়ানের কাছে হেরে যাবে। এইভাবে ওদেরকে দিয়ে নাচ করানো হয়েছে। দুজনে কিছুতেই এক হতে চায় না। দেখতে থাকবো কী হয়।